বরখার সঙ্গে বিবাহিত জীবন কি ব্যর্থ অভিনেতা ইন্দ্রনীলের, কি মনে করেন অভিনেতা, সে বিষয়ে মুখ খুললেন এবার তিনি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিচ্ছেদ নিয়ে এই প্রথমবার কথা বলতে শোনা গেল ইন্দ্রনীলকে। বরখার সঙ্গে বিচ্ছেদ নিয়ে কি বললেন অভিনেতা? বন্ধুরা, 14 বছরের বিয়ের ইতি টেনেছেন বরখা আর ইন্দ্রনীল। সাম্প্রতিক বিচ্ছেদ নিয়ে মুখ খুলতে শোনা গিয়েছে অভিনেত্রী বরখাকে। পরকীয়ার অভিযোগ তুলেছেন তিনি তার প্রাক্তন স্বামীর বিরুদ্ধে। এবার অতীতের বৈবাহিক সম্পর্ক নিয়ে মন্তব্য করলেন ইন্দ্রনীলও। তাদের বিয়ে যে ব্যর্থ তা মানতে নারাজ অভিনেতা। তার মতে বিচ্ছেদ তার মধ্যে ইতিবাচক পরিবর্তন এনেছে। অভিনেতা জানান, বরখা ও তার স্বতন্ত্র ব্যক্তিত্ব, তাদের জীবনের পথও ভিন্ন। সময়ের সঙ্গে সঙ্গে ব্যক্তিত্বের বদল ঘটে। ইন্দ্রনীলের কথায়, সম্পর্কের প্রথম দিন থেকেই আমাদের ব্যক্তিসত্তা ভীষণ আলাদা। দিন যত গড়িয়েছে আমাদের স্বতন্ত্র ব্যক্তিত্ব আরও প্রকট হয়ে উঠেছে। ব্যর্থ শব্দটির সঙ্গে আমি সহমত নই, কোনো কিছুই ব্যর্থ হয়নি। বরখার সঙ্গে 14 বছরের বৈবাহিক জীবন সফল বলেই মনে করেন অভিনেতা ইন্দ্রনীল। 2008 সালে গাঁটছড়া বাঁধেন ইন্দ্রনীল আর বরখা। 2011 সালে তাদের কন্যা সন্তানের জন্ম হয়। 2022 সালে তাদের বিচ্ছেদ হয়। বন্ধুরা, ইন্দ্রনীল আর বরখার 13 বছরের মেয়ে তার মা বরখার সঙ্গেই থাকেন। অভিনেত্রী অবশ্য একসময় জানিয়েছিলেন, কন্যার জীবনে বাবার সক্রিয় উপস্থিতি নেই, তা নিয়ে মন খারাপ ছিল বরখার। মাইরার জীবনে বাবার অনুপস্থিতি নিয়ে কেউ কেউ আবার বরখাকেও দায়ী করেছেন, কিন্তু আসল ঘটনা তা নয়, উল্লেখ করেছেন সাক্ষাৎকারে অভিনেত্রী। কিছুদিন আগে বাংলা সিনেমা খাদানে নজর কেড়েছেন অভিনেত্রী barkha bisht. অপরদিকে একাধিক বাংলা সিনেমা এবং ওয়েব সিরিজে নজর কাড়তে দেখা গিয়েছে অভিনেতা ইন্দ্রনীলকে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।